আমার সাত আটজন মিলে শুধু মুগরির বাড়ি উল্টো পিঠে মেরেছে খালি। কথা হচ্ছে আমি আছি, আরেকজন আছে, দুজনকে পেলে মেরে দেবে জানে।
বরঞ্চ পুলিশ ঢোল বাজাচ্ছে আমাদের সামনে। একটা সংসার পরিবার শেষ হয়ে গেছে, আমরা জানাতে গিয়েছি, পুলিশ আমাদের সামনে ঢোল বাজাচ্ছে টেবিলে। আমরা বুঝতে পারছি না ওটা বড় বাবু না বড় চাকর নাকি তৃণমূলের একেবারে পাকা গোলাম।
আইসি আমাদেরকে বললে কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার হাতে, তোমরা বলতে পারো না, এরম ভাবে আইসি বলছে।
এগুলো সম্পূর্ণভাবে তৃণমূলের একটা আশ্রিত দুষ্কৃতী এরা।
প্রশাসন পুরোপুরি ব্যর্থ।
দেখুন, আজকে আপনি বাসন্তীর কথা বলছেন, এরকম সারা বাংলায় সাগরদিঘি থেকে আরম্ভ করে দার্জিলিং থেকে আরম্ভ করে মালদা থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে উত্তর চব্বিশ পরগনা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত জায়গায় এই যে কলকাতা পুলিশগুলো দেখছেন ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, এদের মাথায় লেখা আছে সত্য মেব জয়তে। এখন ওই টুপিটা ঘুরে গেছে, দিয়ে এখন হয়ে গেছে তৃণমূল মেব জয়তে। অর্থাৎ পুলিশগুলোকে লাউ গাছ বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে নপুংসক বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে মেরুদণ্ডহীন করে দিয়েছে। বাংলার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল, কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, সেই পুলিশকে আজকে নপুংসকে পরিণত করে গেছে এই তৃণমূল সরকার। আজকে তৃণমূলের হ্যালো না বললে, তৃণমূলের নেতার হ্যালো না গেলে এফআইআর হয় না, তৃণমূলের নেতারা হ্যালো না করলে কাউকে গ্রেপ্তার করে না, তৃণমূলের নেতাদের এফআইআর মানে যতক্ষণ না অঙ্গুলি হিলন হয় ততক্ষণ পর্যন্ত কাউকে অ্যারেস্ট করে না। সুতরাং আজকে তৃণমূলকে করে দিয়েছে লাউ গাছ। অর্থাৎ লাউ গাছ যেমন ঠেকনা ছাড়া বাঁচতে পারে না, পুলিশগুলোকে তৃণমূলের নেতাকে ছাড়া বাঁচতে পারে না। তাই পুলিশ যে চাকরি নেবার সময় ওত নিয়েছিল সত্য মেব জয়তে, সেই সত্য মেব জয়তে এখন পাল্টে গিয়ে তৃণমূল মেব জয়তে হয়ে গেছে। তাই বাসন্তীতে যে এফআইআর নিয়ে বেলেবেল সেকশন দিয়েছে, এটা অত্যন্ত জঘন্য কাজ করেছে যে অফিসার। আমি বলবো, যদি যাদের বাড়ি ঘরদোর ভেঙেছে তারা যদি আমার আদালতে আসে, ওই কেসে ওইটাই আবার নন বেলেবেল সেকশন হবে এবং ওই পুলিশের বিরুদ্ধেও মামলা হবে। সাগরদিঘি থানাতেও এরকম কে হয়েছিল ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্টে কেস করেছি এবং জঙ্গিপুর কোর্টে কেস করেছি। আজকে সেই থানার ওসি জেল খাটা আসামির মতো কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ আসামির মতো সাগরদিঘি থানার ওসিকে দাঁড়াতে হচ্ছে।
আচ্ছা, ষোলোই ফেব্রুয়ারি যখন এই ঘটনাটা ঘটে তখন আমরা থানায় গিয়ে দেখি যে পুলিশ বলছে যে সেই মানে আদালতের যে সিজার লিস্টে কোনো ঘটনার কথা উল্লেখই করেনি। বলছে পুলিশ বলতে চাইছে সেখানে কোনো ঘটনা ঘটেইনি, শুধুমাত্র তৃণমূল কর্মীরা ঘটিয়েছে বলে কি এরকম হচ্ছে?
আরে তৃণমূল যদি হেগে দেয় বলবে প্রসাদ পেয়েছি পুলিশগুলো, তৃণমূল যদি পেচ্ছাপ করে দেয় বলবে এ গঙ্গার জল হয়ে গেছে। এখন পুলিশদের সেই অবস্থা হয়ে গেছে। পুলিশগুলো এখন তৃণমূল যা বলিবে তাহাই করিবে, উঠতে বললে উঠ, বসতে বলে। তা নাহলে রাজীব ব্যানার্জি, এই রাজীব কি পুলিশ অফিসার যার নাম সঞ্জয় রায় বলেছিল, হ্যাঁ, সে বিধানসভাতে, সে এমএলএ না, নির্বাচিত না, কোনো জায়গায় কোনো, সে গিয়ে মুখ্যমন্ত্রীর পেছনে বিধানসভা চলাকালীন দাঁড়িয়ে থাকে, এত বড় হিম্মত! হ্যাঁ, সে কোন দলের নির্বাচিত বিধায়ক, কোন জায়গা থেকে নির্বাচিত হয়েছে? তাই আজকে পুলিশ সে হয়ে গেছে না ঘাড়কা না ঘাটকা, পুলিশ হয়ে গেছে এখন ধবিকা কুত্তা।
আচ্ছা, মহিলাদের ওপর দিনের পর দিন এরকম হাত তোলা থেকে শুরু করে, যে কলকাতাতেও একটা সম্প্রতি একটা ঘটনা ঘটেছে মহিলাদের ওপর রেপ থেকে শুরু করে,
দেখুন, মহিলাদের ব্যাপার নিয়ে আমরা কেস করেছিলাম, মহিলাদের সুরক্ষার ব্যাপারে কেস আমরা করেছি।
মহিলাদের সুরক্ষা কোথায় তাহলে?
একটি ছাত্রী বর্মন বলে সে মামলাটা করেছিল, ফাইল আমরা করেছিলাম এবং মহামান্য জাস্টিস চিফ জাস্টিস অর্ডার দিয়েছে। বাংলার বুকে আমরা উদাহরণ টেনেছিলাম তেলেঙ্গানার, আমরা উদাহরণ টেনেছিলাম হরিয়ানার, বিভিন্ন জায়গায় নোটিফিকেশন দিয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে পুলিশ বলছে IT সেক্টরে সেক্টর ফাইভ এবং সল্টলেকে বিভিন্ন জায়গাতে পুলিশের ব্যবস্থা করেছে, কিন্তু আমরা বললাম ওই পুলিশি ব্যবস্থা, যারা পুলিশ, অনেকে পুলিশের ড্রেস পরে এসে রাত্রিবেলায় যারা IT সেক্টরে কাজ করে তাদের প্রতি হামলা হয়, তাই ইমিডিয়েট নোটিফিকেশন করা হোক। এবং মহামান্য আদালত আমার হাইকোর্ট রায় দিয়েছে যে প্রতিটা মহিলাদের সুরক্ষা এবং যারা কর্মজীবী মহিলা আছে তাদের সুরক্ষা, বাড়ি থেকে নিয়ে আসা থেকে নিয়ে যাওয়া সমস্ত দায় দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে এবং নোটিফিকেশন করে দিতে হবে। কিন্তু কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও আজকে যদি সেই নারীদের সুরক্ষা বিঘ্নিত হয় তাহলে আদালতে পুনরায় কন্টেম্পট অফ কোর্ট হবে, তাতে রাজ্য সরকার যা জবাব দেবার সেখানে এসে দেবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো নিজেও মহিলা, তাহলে মহিলাদের ওপর এরকম?
আরে মহিলা বলেই তো অত্যাচার, মহিলা বলেই তো এত দুর্ঘটনা, মহিলা বলেই তো অভয়াকাণ্ড, মহিলা বলেই তো আজকে দিনের পর দিন মহিলাদের রেপ হচ্ছে, মহিলা বলেই তো আজকে শাহজাহান পিঠে করার নাম করে চিকন চিকন ডাগুর ডাগুর চাই বলছে। আজকে মহিলা মুখ্যমন্ত্রী ঠুটো জগন্নাথ সব আপনা হাত জগন্নাথ করে হয়ে গেছে। যে যেখানে নেতা তৃণমূলের সে সেখানে মর্দাঙ্গি দেখায়।